লোকজনের দিকে এটাই করে।
জাহানারা বেগম ফাউন্ডেশন ও শহীদ মুরাদপুর সংসদের আয়োজনে আমরা এখানে ঠান্ডা, এই প্রচণ্ড তাপ দেওয়ার জন্য ঠান্ডা শরবত খাওয়াচ্ছি। যিনি পৃষ্ঠপোষকতায় আছেন তিনি শাহিদুল ইসলাম জিয়াদ, তিনি আমেরিকা প্রবাসী, তারই পৃষ্ঠপোষকতায় এবং তার সহধর্মিনী নূর পারভিন, এই দুজনের ফ্যামিলি ট্রাস্টের মাধ্যমে আমরা এটা খাওয়াচ্ছি। আমরা এটা ইতিমধ্যে আমরা অনেকগুলো সামাজিক কর্মকাণ্ড করেছি, তারই ধারাবাহিকতায় আমরা চিন্তা করছি, তিনি চিন্তা করছেন যে এই তীব্র গরমে যদি মানুষকে একটু স্বস্তি দেওয়া যায়, তার জন্য আমরা এই আয়োজন। আমরা ইতিমধ্যে আরও এক জায়গায় খাওয়াইছি। আমরা ইনশাল্লাহ আরও সামনের দিন আমরা এটা চলমান থাকবে। আমরা ইনশাল্লাহ আরও সামাজিক কর্মকাণ্ডে জাহানারা বেগম ফাউন্ডেশন ইনশাল্লাহ পরিচালনা করব।